নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। আজকে নতুন একটা রান্নার ভিডিও শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত Sujata vlog-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজগার মতো আজকে একটা ব্লগ ভিডিও নয়, আজকে cooking video share করছি। দেখো মাটনটাকে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, এখন আলুটাকে লাল লাল করে ভাজছি, ভেজে নিয়ে তারপর মাটনটা রান্না করব। আজকে তোমাদের সাথে শেয়ার করছি মাটন কারি প্রেশারে সিটি দিয়ে শাশুড়ি মার আদলে। শাশুড়ি মা যেমন করে রান্না করতো সেই রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেক পুরনো রান্না, অনেকে অনেক রকমভাবে রান্না করে। আমার শাশুড়ি মা কেমন করে রান্না করতো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর তোমরা যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে হলে বেল আইকনটি প্রেস করে রেখো। দেখো এদিকে মশলাটা মিক্সারে পেস্ট করবো বলে রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর কটা পেঁয়াজ দিয়ে মিক্সারে পেস্ট করে নিচ্ছি। তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি, চলো দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে আজকের রেসিপিটা মাটন কারি। শাশুড়ি মা যেভাবে রান্না করতো সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, বুঝতে পেরেছো? সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তারপরে দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। কষানোর পরে মাটনটাও দিয়ে দিয়েছিলাম। মাটনটার থেকে তেল ছেড়ে আসলে যে মাটনের যে স্টটা ছিল সেটা দিয়ে দেব, আর তারপরে আলুটাও দেব। দেখো কি সুন্দর কালার হয়েছে, আর ইয়ামি ইয়ামি। তাহলে বন্ধুরা, যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, নতুন বন্ধুদেরকে বলছি তোমরা প্লিজ প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলছি, আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা আমার সঙ্গে থাকার জন্য। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটাকে লাইক কমেন্ট করে দিও, আর যদি ভালো লাগে ছোট্ট একটা সুন্দর কমেন্ট করো, তাহলে অনেক অনেক ভালো লাগবে আমার। তো দেখো মাটনটা আমার কষানো হচ্ছে, আলুটাও দিয়ে দিলাম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম শাশুড়ি মা কিভাবে মাটন রান্না করতো সেই রান্নাটা শেয়ার করলাম। তো আজকে দেখেছো কত সুন্দর কালার হয়েছে। যদিও কাঁচা লঙ্কা, লাল লঙ্কা দিলে, শুকনো লঙ্কা দিলে তো আরও অনেক টকটকা লাল হতো। এটা তো বাচ্চারা যেহেতু খাবে, তো সেই কথা মাথায় রেখে লাল লঙ্কাটা কম দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কাটাই বেশি দেওয়া হয়েছে। তো দেখেছো এপাশ ওপাশ করে কষিয়ে নিয়েছি। তো এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি না দিলে কিন্তু নুন মিষ্টি ঝালের ব্যালেন্সটা ঠিক করা যাবে না। তো কালারটাও সুন্দর হয় নুন মিষ্টি দিলে। তো তারপরে দেখো পরিমাণে অল্প, বেশি নয় কিন্তু, তোমরা যে যেমন মুখের স্বাদটা অনুযায়ী দেবে, বুঝেছো? তো দেখো আমি তো করেই নিলাম। তো এপাশ ওপাশ নেড়েই চলেছি নেড়েই চলেছি। আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর সেন্টটাও খুব সুন্দর বের হচ্ছিলো, কি বলবো বন্ধুরা। তো নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
তো দেখো এপাশ ওপাশ ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যাতে লেগে না যায়। লেগে গেলে একটা নির্দিষ্ট পোড়ার গন্ধ থাকে, সেটা একদম ভালো লাগে না। এবার দেখো যেই তেল ছেড়ে এসছে, যে প্রেশারে যে মাটনটা সিটি দিয়েছিলাম, ঝোলটা ছিল মানে কি স্ট্রটা ছিল, সেই দিয়ে দিলাম। দেখেছো মাটনের যে জলটা ছিল, তো এবার আরও সুন্দর হয়ে গেছে। দেখেছো কালারটা অপূর্ব হয়েছে, তাই না বন্ধুরা বলো? তোমরাও কিন্তু এভাবে ট্রাই করতেই পারো। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর মাটনগুলো সেদ্ধও হয়েছিল, যেহেতু প্রেশারে দিয়েছিলাম সেই কারণেই খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, জানো তো। তো দেখেছো, আর বেশি ঝোল রাখিনি, কখনো কখনো ঝোল রাখি, কিন্তু মটন মাটনের পাতলা ঝোলটাও কিন্তু খেতে দুর্ধর্ষ লাগে। এটা যেহেতু মটন কষা করছি সেই জন্য ঝোলটা একদম টানাবো। তারপরে প্রায় অনেকটাই টেনে এসেছে, এবার গরম মশলা দিয়ে নামানোর জন্য রেডি করছি। তো দেখো গ্যাসটা প্রায় নিভিয়ে দিয়েছি। এবার গরম মশলা দিয়ে এবার একটু ভালো করে নেড়ে নিই। দেখেছো কি সুন্দর কালার হয়েছে, বেশি কিন্তু ঝোল রাখাই হয়নি। তবু আমার ছেলে খেতে বসে বলবে মা ঝোল দাও, কিন্তু ও ঝোলটা বেশি ফেভার করে, বিশেষ করে মাটনের। আর মাটনের ঝোল বাচ্চাদের খাওয়ানো তো অনেক ভালো। তোমরাও কিন্তু তোমাদের মতন করে ট্রাই করো, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো চলি, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর মাটন কষাটা আমার কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। টাটা।